এই বক্তব্য সবাই রাখবে না, অত সহজ না। এই বক্তব্য রাখতে গেলে 5 হাত কলিজা লাগবে। গাড়িতে বড় বড় ইট মারবে, রাস্তায় আটকাবে, সব সহ্য করতে হবে। এবছরে মোটামুটি 30টা জলসা ক্যান্সেল। আর কতজন যে গাড়িতে ইট মেরেছে, সে গাড়ি বদলে পরশু দিন আবার একটা নতুন গাড়ি নিয়েছি। শুধু ইটের বাড়ি চলেছে। আমি momtajul islam অনুপরিমাণ হিলিনি, সোশ্যাল মিডিয়া আপনারা সব দেখেছেন। আমি একটা জিনিস জানতে পারবো, এটা হচ্ছে এই যে সারা পৃথিবীতে যারা বাতিল শক্তি, এরা অনেকের জন্য মাথা উঁচু করে দাঁড়ায়, আল্লাহ তাদের মাথাকে নিস্তে নাবুদ করে দেয়। তার দৃষ্টান্ত ফেরাউন। আল্লাহ বলে দাবি করেছে, কিন্তু নবী মূসা আলাইহিস সালামকে কষ্ট দিয়েছেন, কিন্তু আল্লাহ তাকে নিস্তে নাবুদ করে দিয়েছেন, বাঁচতে পারেনি। জার্জিস আনসারী, ইউপির বিশাল একজন ইসলামের বড় দায়ী, জার্জিস আনসারীকে জেলখানাতে ভরে দেওয়া হয়েছিল। আলহামদুলিল্লাহ, আমি সোশ্যাল মিডিয়া দেখলাম আজকে 2-3 দিন উনি জামিন পেয়েছেন। কতদিন আটকে রাখা যাবে? হাকিকত ছুপ नहीं सकती बनावट के उसूल से, कभी खुशबू नहीं आ सकती कागज की फूलों से। সত্যকে কখনো লুকিয়ে রাখা যাবে না, যে কোনো প্রকারের জেলখানার ভিতরেও সেটা ফুটে উঠবে ইনশাআল্লাহ। তার জ্বলন্ত প্রমাণ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বাংলাদেশি জেলখানার ভিতরে রয়েছেন। মুজাফফর বিন মহসিন তিনিও জেলখানার ভিতরে গেছেন। জেলখানার ভিতরে মুজাফফর বিন মহসিনের মুখে নিজের গল্প। মুজাফফর বিন মহসিন বলছেন যে সাঈদী সাহেব আমাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলছে, খুব বড় জীবনের সাধ ছিল মুজাফফর, তোমাকে একবার সচক্ষে দেখব, তোমার এই সলাতের বইটা, সঠিক সলাতের বইটা পড়ে আমি আমার জীবনের ভুল সংশোধন করে নিয়েছি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জেলখানাতে বসে পর্যন্ত ইসলামের দাওয়াতি কাজ করছে। আপনি কোথায় আটকাবেন? ভারতবর্ষ থেকে ডাক্তার জাকির নায়েককে পার করে দিয়ে কি ভেবেছ? লোকে মনে হয় জেলখানায় বন্দী, সারা পৃথিবীতে আজকে হেলিকপ্টারে প্লেনে করে ঘুরে ইসলামের কাজ করে যাচ্ছে। আটকানো যাবে না। হকের উপরে যারা থাকবে আটকাতে পারবে না, কখনোই পারবে না। অনেকের জন্য বিপদ আসবে, অবশ্যই আসবে। তবে আপনাদের কাছে এটা বিনীত অনুরোধ, যারা জাতির সামনে বলিষ্ঠ কণ্ঠে এখনো পর্যন্ত হকের দাওয়াত দিয়ে যাচ্ছে, প্রত্যেক নামাজের পরে এদেরকে একবার স্মরণ করবেন যে আল্লাহ এদেরকে হেফাজত করো। কি বললাম বুঝলেন? একবার অন্তত বুকে স্মরণ করবেন। আমি আমার কথা বলছি না। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মহসিন, এই সমস্ত যে সমস্ত দ্বীনের বড় বড় দায়ী, মতিউর রহমান মাদানী, আব্দুল হামিদ মাদানী, আপনার হাশিম মাদানী, বা আরো যে সমস্ত ভাইরা আছেন, দোয়া করবেন, এগুলো আমাদের সম্পদ। দোয়া করবেন, স্বার্থপর হবেন না যে আল্লাহ আমাকে টাকা দাও, আমার ছেলে ভালো রাখো, আমার কোটি কোটি টাকা দাও, এরকম স্বার্থপর দোয়া করবেন না। ভাই তাদের জন্য দোয়া করবেন যে আল্লাহ এই সমস্ত বড় বড় আলেমদেরকে দ্বীনের জন্য কবুল করে নাও, আমিন।
হক যে কথা বলতে বলতে আপনার এখানে এসেছি সেটা হচ্ছে এই, আমরা আনুগত্য শুধুমাত্র আল্লাহ এবং তার নবীর করব, দ্বিতীয় তৃতীয় কোন পক্ষের কি যাব না। খুব সাবধানে থাকবেন, তাছাড়া বড় বিপদ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে মোমেনদের কয়েকটা গুণ বর্ণনা করছেন। আমি যদি গুণগুলো বলে দিই তাহলে মানা যাবে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের গুণ। যারা নড়াচড়া করছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনি চুল পরিমাণ হিলতে পারবেন না। এই কথাগুলো শুনুন, শোনার পরে বাড়ি যান, আপনার জীবনে সফলতা আসবে আজকে থেকে ইনশাআল্লাহ। আল্লাহ মোমেনদের গুণ বলছে, দেখুন আল্লাহ বলছে মোমেন তো তারাই যারা পাপ কাজ করে, অন্যায় করে, অন্যায় করার পরে পরই আমার কথা স্মরণ হয়ে গেলে ভয়ে থরথর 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 করে কাঁপে, ভয়ে কাঁপে। এরা কারা? মোমেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা এসেছে, গামিদি গোত্রের মহিলা। কোথাকার মহিলা? গামিদি গোত্রের মহিলা। আল্লাহ নবীকে এসে বলছেন, আল্লাহ নবী আপনি একটু আমাকে পবিত্র করে দেন তো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেন কেন? বলছে, হুজুর মানুষ যেটা বৈধভাবে করে আমি সেটা অবৈধভাবে করেছি, অর্থাৎ আমি ব্যভিচার করেছি। আল্লাহ নবী এই দেখুন না, এই দেখুন আমার পেটটা খুলে দেখাচ্ছে, এই দেখুন পেটে বাচ্চা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাটার দিকে মুখ ফিরিয়ে নিয়ে বলছেন, মহিলা তুমি কি জানো যে বিয়ের পরে যদি কেউ ব্যভিচার করে তাহলে তাকে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে ইট পাথর মেরে তাকে মেরে দিতে হয়? মহিলা তখন বলছেন, আল্লাহ নবী আমি জানি, এটাও আমি জানি আল্লাহ নবী, কিয়ামতের মাঠে যদি কোনো মানুষকে একদিন যদি আল্লাহ দাঁড়িয়ে থাকতে বলে সেই দিনটা হবে 50,000 বছর। আল্লাহ নবী আমি ওই দিনটাকে খুব ভয় করছি, আপনি যদি এখানেই আমাকে পাথর মেরে শেষ করে দেন অন্তত পক্ষে সেদিনে তো বেঁচে যাব। আল্লাহ নবী আমাকে যদি আল্লাহ সেদিন হিসাব করার জন্য কাতারে দাঁড় করিয়ে দেয় বড় কঠিন হয়ে যাবে। কিয়ামতের মাঠ কেমন? আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বর্ণনা করছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
দুগ্ধ দানকারিনী মা সেদিন তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে। গর্ভবতী মহিলা তার পেট থেকে বাচ্চা নিচে পড়ে যাবে, বুঝতে পারবে না। আর মানুষগুলি সেদিন মাতালের মতো করে ঘুরবে। আল্লাহ বলছে অমাহুম বিসুকারা, একজনও তারা কেউ মদ পান করেনি। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, শুধু আমার এই কঠিন আযাবের ভয়ে মানুষ মাতালের মতো করে ঘুরছে কিয়ামতের মাঠ। আল্লাহ আল্লাহু আকবার। 5 তারিখে 6 তারিখে সিরিয়ার মাটিতে, তুরস্কের মাটিতে, মাটির তলার 8 কিলোমিটার নিচে, কত কিলোমিটার? মাটির 8 কিলোমিটার নিচে বিজ্ঞানীরা বলছে ভূমিকম্প হয়েছে। 8 কিলোমিটার নিচে, 8 কিলোমিটার নিচে যদি ভূমিকম্প হয়ে তার ফলশ্রুতিতে যদি তুরস্ক এবং সিরিয়ার লক্ষ লক্ষ ঘর বাড়ি যদি ভেঙে তছনছ হয়ে যায়, যেদিন পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজাজুল জিলাতিল আরজুল জালাহা, আল্লাহ যেদিন ভূমিকম্প দিবে, 40 সেকেন্ড জমিন থেকে 8 কিলোমিটার নিচে যদি এই অবস্থা হয়, উপরে তার 40 সেকেন্ড, বলুন 40 মিনিট যদি এই রকম ভূমিকম্প চলতে থাকে, বাঁচা যাবে? এটা তো এইরকম ভূমিকম্প, আল্লাহর ভূমিকম্প ঢালাই মেশিনের ভিতরে যেমন মাল মশলা দিয়ে এরকম করে দেয়, ঠিক তেমন কিয়ামতের মাঠে এরকম ভূমিকম্প হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তা মহিলা বলছেন, আল্লাহর নবী, আমি জানি কোমর পর্যন্ত পুঁতে দিয়ে দেওয়া হবে। বিশ্ব নবী বলছেন, এক কাজ করো মহিলা, তুমি বাড়ি চলে যাও, তুমি বাড়িতে গিয়ে তোমার বাচ্চাটা তুমি জন্ম দাও, তোমার বাচ্চা ঠিক রুটি খাবার মতো বয়স হবে, তখন তুমি আমার কাছে আসবে। রুটি খাবার বয়সে আল্লাহ নবীর কাছে এসেছেন বাচ্চাটা কোলে নিয়ে। আল্লাহ নবী, আপনি চিনতে পারছেন আমাকে? খুব মন দিয়ে শুনুন, এটা বারবার বলছি। আল্লাহ নবী, আপনি আমার চিনতে পারছেন সেই মহিলা যাকে আপনি তাড়িয়ে দিয়েছিলেন? আল্লাহ নবী তখন বলছে, হ্যাঁ, চলো বাচ্চাটা জমা দাও। বাচ্চাটা একজনের কাছে জমা দিয়ে দেওয়া হলো, রাখা হলো। আল্লাহ নবী বললেন, মহিলা যাও, ফাঁকা ময়দানে চলে যাও। সাহাবীদেরকে বিশ্ব নবী বললেন, কোমর পর্যন্ত মেয়েটাকে পোতো। কোমর পর্যন্ত পুঁতে দেওয়া হলো। মেয়েটা তার বাচ্চার দিকে বারবার দেখছে আর অঝরে কান্না করছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামগণ পাথর মারতে লেগেছেন।
সবাই পাথর মারছে, মহিলাটা আওয়াজ করছে। খালিদ বিন ওয়ালিদ বলে একজন আল্লাহর নবীর সাহাবী এত জোরে এত জোরে একটা পাথর আঘাত করেছে যে মহিলাটার কপালে গিয়ে লেগেছে। আল্লাহু আকবার। আর কপালের চামড়া কেটে রক্ত একেবারে ছিটকে এসে খালিদ বিন ওয়ালিদের মুখে এসে রক্ত লেগে গেছে। খালিদ বিন ওয়ালিদ ভর্ৎসনা করে বলছে, ব্যভিচারিণী মহিলা, এই অপবিত্র নারী, তোমার রক্ত আমার মুখে এসে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা খুলে এসে বলছেন, এই এই খালিদ শোনো, তুমি ভর্ৎসনা করছো মানে তুমি জানো এই মহিলাটি ব্যভিচার করেছে, কিন্তু আল্লাহকে এত ভালোবেসেছে, আল্লাহর আযাবকে এত কঠিন মনে করেছে যে নিজের কলিজার টুকরা সন্তানকে রেখে নিজে আজকে পাথর দিয়ে মরতে বসেছে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, এই মহিলাটা যে তওবা করেছে, এর একজনের তওবা যদি মক্কার পাপী মানুষদের ভিতরে বিলি বন্টন করে দেওয়া হয়, মক্কার অজস্র পাপী মানুষেরা নাজাত পেয়ে জান্নাত ঢুকে যাবে। আল্লাহ বলছে মোমেন তো তারাই, কারা মোমেন? আল্লাহ বলছে যারা পাপ কাজ করার পরে ভয়ে থরথর করে কাঁপে, এক নম্বরে মোমেনের গুণ। দুই, আল্লাহ বলছে আয়াতুহু জাদাতুহুম ঈমানা, যাদের সামনে আমার নিদর্শনাবলী পেশ করা হয়, আমার নিদর্শনাবলী দেখে যারা ঈমান যাদের বেড়ে যায়, বাড়ে। আল্লাহর নিদর্শন দেখলে বাড়ে। আমি দুটো একটা নিদর্শন বলছি, কাল সকালে অবশ্যই দেখবেন। কারা কারা হাত তুলুন তো, যে দেখবো, যদি আমাদের এলাকায় থাকে দেখবো, হাত তুলুন দেখি। কথা দিয়ে মুনাফিকি করবেন না, লক্ষ্য রাখবেন। কাল না হোক এক সপ্তাহের মধ্যে আমি যে জায়গায় বলবো ওই জায়গায় দেখবেন। আল্লাহ কোরআন কত মধুর। আল্লাহ বলছেন আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিজ মা ইমসিকুহুন্না ইল্লা রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। মাঠে যাবেন কালকে ঠিক মগরিবের আগে। মগরিবের আগে কোথায় যাবেন? মাঠে, রাস্তাঘাটে দেখবেন কিছু বক, বক পাখি বুঝেন তো, বক পাখি এরকম ডানা মেলতে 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 যায়, তিন চারবার ডানাটা মেলার পরে আবার ডানাটা এরকম করে গুটিয়ে নেয়। দেখেন দেখেন, গুটিয়ে নেওয়ার পরেও দেখবেন 1 মিনিট 2 মিনিট এইভাবে চলতেই থাকে, থাকে না? থাকে। আল্লাহ ওই বক পাখির ডানা মেলার পরে গুটিয়ে নেওয়ার কথাটা কোরআন মাজিদে ঢুকিয়ে দিয়ে বলছেন আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি, তোমরা কি একবার আসমানের পাখিদের দিকে তাকিয়ে দেখো না? ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিজ, তারা তাদের ডানাটাকে সরিয়ে দেওয়ার পরে যখন গুটিয়ে নেয়, এই গুটানো অবস্থায় মহাশূন্যের উপরে কে তাদেরকে টিকিয়ে রাখে? আল্লাহ বলছে ইল্লা রহমান। কে রাখে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ বলছে একটা মোমেন যখন আমার নিদর্শনাবলী দেখবে তার অন্তরে ঈমান বেড়ে যাবে।
নাম্বার 2, আমরা মোবাইলে একটা নদীকে দেখতে পাই। সেই নদীটার পানির দুই রকমের কালার, একদিকে সবুজ, একদিকে নর্মাল যেমন পানির কালার। এগুলো দেখেন তো? দেখেন। আল্লাহ বলছেন মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। সুবহানাল্লাহ। নীল পানিটা যদি উত্তর দিকে যায়, সাদা পানিটা তার বিপরীত দিকে যায়। ও যদি ভাটার গতিতে চলে, ও জোয়ারের গতিতে চলে। আল্লাহ বলছে মাঝখানে আছে মারাত্মক এক গোপন অন্তরাল। পৃথিবীর কোন বিজ্ঞানী, দার্শনিক, পৃথিবীর কোন সাহিত্যিক, পৃথিবীর কোন গবেষক আজও পর্যন্ত এটা প্রমাণ করতে পারলো না যে এদের দুজনের মাঝখানে ডিভাইডেড পার্টিশনটা কি, আজ বুঝতে পারা গেল না। আল্লাহ বলছে এটা আমি করি। কে করে? আমি করি। আল্লাহ বলে আয়াতুহুম যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তাহলে আপনি এতটুকু বুঝতে পারছেন না যে আমার আব্বা যখন বেঁচে ছিল এই মসজিদের ইমাম সাহেব একবার এসে বলেনি, এই বাপ মায়ের সেবা করো জান্নাত চলে যাবে। আর আমার আব্বা যখনই মারা গেল ইমাম সাহেব জানাজা দাঁড়িয়ে কাঁদছি, মাল ঝাড়বে কিছু। ও ভাবছে ওরে বাবা আমার বাপকে খুব ভালোবাসত ইমাম সাহেব, মানে 500 টাকা ঝাড়বে, ঝাড়ার পরে বলছে 4টে গরু করে দেবে, তোমার আব্বা পার হয়ে যাবে। তাহলে বেঁচে থাকা অবস্থায় কোনোদিন পিতা মাতার সেবা করার ব্যাপারে একবার আদেশ করে গেল না ইমাম সাহেব, অথচ মরে যাবার পরে 4টে গরুর আদেশ করছে। একে গাছে দড়ি দিয়ে আগে বাঁধার প্রয়োজন, প্রয়োজন কি প্রয়োজন নয়? তাহলে আপনি তো এখন আপনার নিজের ভালোটা বোঝেন না। কথা বাস্তব না অবাস্তব বলুন? একবারও ইমাম সাহেব এসে বলে গেল না, ভাই পিতা মাতার সঙ্গে অসৎ ব্যবহার করবেন না, খুব বড় বিপদে পড়ে যাবেন। এদেরকে এই অবস্থায় রেখেছেন কেন? মশারি টাঙান, আপনার মাকে গোসল করান। এইগুলো একবার ইমাম সাহেব বললো না। অথচ ইমাম সাহেব জানাজার নামাজে এমন করুণা করে কেঁদে দিল, বুঝলেন তো? আর 4টে গরু অর্ডার হয়ে গেল। মানে আন্ধা কো আন্ধা পড়াতে সমাজ একদম উল্টো পথে চলছে, চলছে না? মানে আমরা এমন অবস্থা যে আমরা আমাদের নিজেদের ভালোটা বুঝতে পারি না। আল্লাহ, তাহলে আনুগত্য শুধুমাত্র কার করতে হবে? আল্লাহ। নবী যেটা দিয়েছে তাতে উপকার আছে না ক্ষতি আছে? উপকার আছে। আর নবী যেটা নিষেধ করেছে তাতে দুনিয়াবি ক্ষতি আছে না নেই? আছে। আপনাকে আমি দুটো একটা কথা বলে রাখছি, দুনিয়াবি কতটা উপকার কতটা ক্ষতি।